F15 একটা ফ্ল্যাগশিপ ফোন, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছেন, এরকম একটা হাই রেজুলেশনের ডিসপ্লেতে super AMOLED display, in display fingerprint এবং ভার্সনটাও চাচ্ছেন আপডেট, হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে চলে আসছে। Y17-এর খুব জনপ্রিয় একটি মডেল, রাফ ইউজের জন্য কম টাকায় ভিভো Y17, এটা 8 জিবি 256 জিবি। এ যাবৎকালে 8/256 জিবির ভিতরে সবচেয়ে কম টাকায় Y17টাই হয়। এটা খুবই ফ্ল্যাগশিপ একটা ফোন, 36,000 টাকা নতুন দাম আছে এটা। তো এটা ছিল, এখন বছরের কারণে প্রোডাক্টগুলোর দামও কমে গেছে, বছর আপডেট হয়েছে। তো এটার একটা অফার প্রাইস থাকবে রেনো 2Z এর 8/256 আজকে মাত্র 10,500 টাকা, 10,500।
10,500।
তারা আরও রিজনেবল খুঁজতেছেন যে ভাই আমার এই রিজনেবলে হচ্ছে না, আমি আরও কম চাচ্ছি, তো তাদের জন্য হবে আজকের ভিডিওটা একটা বেস্ট ভিডিও। একাধারে এটাতে গেমিংও করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। Super AMOLED display, in display fingerprint, type C fast charging, পাশাপাশি হাই পারফরমেন্সের স্ন্যাপড্রাগন 665-এর একটা প্রসেসর পেয়ে যাবেন এটায়। হিউজ কোয়ান্টিটি, কালার সবগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা চান দেওয়া যাবে।
যত পিস চান নিতে পারেন।
Super AMOLED display, in display fingerprint, high বাজেটের রেনো সিরিজের ফ্ল্যাগশিপ ফোন ওপোর, এটা রেনো জেড একটা বেস্ট একটা ফোন হইতে পারে। এটা ধামাকা অফার থাকবে 8/256, super AMOLED display, in display fingerprint. Note 8 খুব জনপ্রিয় একটি মডেল গেমিংয়ের জন্য, যারা গেমিং করতে চান, অনেক ভালো পারফরমেন্স চান বা যারা প্রোডাক্টিভিটির কাজ করেন, ব্রাউজিং করেন, তাদের জন্য নোট 8 ভালো একটা চয়েস হইতে পারে। Y19 এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন হবে, 8 জিবি 256 জিবি, কম টাকার ভিতরে গেমিং ফোন চাচ্ছেন, রাফ ইউজ করতে পারবেন। এইভাবে ভাইয়া পলিগুলো উঠায় চেক করে নিবে যে ভাই হাতের ইউজ ফোনগুলো চাচ্ছি, এগুলো অফিসিয়ালভাবে কেনার পরে ব্যবহৃত হয়েছে। রেডমি নোট 11, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, সব কিছু অথেন্টিক আছে, 6 GB 128। Redmi note 12, জি নোট 12, এটা হচ্ছে 4Gটা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টেরটা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, 8 জিবি 128 জিবি পাবেন।
note 12। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কোয়ান্টিটি রয়েছে। এক পিস মডেলই কিন্তু 10 থেকে 12 পিস এখানেই রাখা আছে। অবশ্যই কোয়ান্টিটি দেখে বুঝতে পেরে গেছেন, গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও কিন্তু আজকে পাইকারি দামে একদম হোলসেল প্রাইসে। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। বরাবর মতো আজকে আমাদের ভিডিওতে সাহায্য করবে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাইয়া, হ্যাঁ অনেক দিন পরে দেখা ভাইয়া।
তো ভাইয়া অনেকদিন পরে দেখা আপনার সঙ্গে।
আর হচ্ছে যেহেতু আমার রেগুলার ভিডিও আপনারা দেখতেছেন, পাচ্ছেন, তো প্রাইস নিয়েও আপনারা যথেষ্ট সন্তুষ্ট আমি মনে করি। বাকিটা আপনারা বলবেন যে ভাই এখান থেকে প্রাইস বেশি মনে হয় বা কম মনে হয়, আমরা কমিয়ে দেওয়ার চেষ্টা করব। এক সেকেন্ড হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, যারা নিতেছেন তারা জানেন আমাদের সেলটেক থেকে প্রত্যেকটা প্রোডাক্ট 100% ফ্রেশ যায় অ্যান্ড প্রোডাক্টগুলো অথেন্টিক থাকে।
যারা রিজনেবল প্রাইস, আজকের ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্যেই করা, যারা আরও রিজনেবল খুঁজতেছেন যে ভাই আমার এই রিজনেবলে হচ্ছে না, আমি আরও কম চাচ্ছি, তো তাদের জন্য হবে আজকের ভিডিওটা একটা বেস্ট ভিডিও। অ্যান্ড যারা আজ পাইকারিতে বিজনেস করতে চান, ট্রাস্টেড শপ খুঁজতেছেন যে ভাইয়া আফটার সেল সার্ভিসটা আমাকে কে ভালো দিবে। ফোন বাজারে সবাই সেল করে ভাইয়া, কিন্তু আফটার সেল সার্ভিসটা সবার একরকম হয় না। অনেকে 30% লেস করে ফোন ব্যাক করে দেয় বা এক্সচেঞ্জ করে, তাদের ক্ষেত্রে লেস হয়, কিন্তু আমাদের সেলটেক থেকে এটা পাবেন না ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা শুধু তাদের উদ্দেশ্যেই, যারা পাইকারি রেটে ফোন কিনতে চান, হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আসবে এবং আসতেছে। যারা একদম আপডেট লেটেস্ট ভার্সনের ফোনগুলো চাচ্ছেন সেগুলো অ্যাভেলেবেল, অ্যান্ড যারা রিটেল মানে খুচরা নিতে চান, এক পিস নিতে চান, ইনশাল্লাহ সেইটাও আমরা পাইকারি রেটে দেওয়ার চেষ্টা করব।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 312 নম্বর দোকান শেলটেক বিডি। এখানে আসলে আমাকে পাবেন, আমার ছোট ভাই থাকে তাকেও পাবেন ইনশাল্লাহ।
ওকে, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে শেলটেক বিডি কখনোই আপোষ করে না এবং ছাড় দেয় না। তার মানে এটা হচ্ছে আপনার সর্বোচ্চ সার্ভিসটাই শেলটেক বিডি প্রোভাইড করবে। আপনার প্রোডাক্টে যে কোনো সমস্যা 10 দিনের ভিতরে যে কোনো প্রবলেম আপনি এসে ফোন চেঞ্জ করে আরেকটা নিউ নিতে পারবেন, যেটা অন্য অন্য দোকানে পাবেন না। আর হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট 100% বেস্ট সার্ভিসটাই পাবেন।
ইনশাআল্লাহ।
জি
তো ভাইয়া অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা বলে দেবেন।
জি, ঢাকার বাহিরে যারা 64 জেলায় হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য আমাদের আরেকটা অফার থাকে, সব সময় থাকে, যেটা হচ্ছে মাত্র 510 টাকা অ্যাডভান্সে আপনি 1 লাখ টাকার ফোন, 10,000 টাকার ফোন, 30,000 টাকার ফোন হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা বরাবরের মতো কন্ডিশনের প্রোডাক্টগুলো জেলা সদর যায়, তবে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
জি, আজকে শুরু করব ভাইয়া অফার দিয়ে। যেহেতু অফার বরাবর সবসময় খালি অফার দেখাই, কম টাকার অফারগুলো দেখাই, তো আজকে ভাই আমি অফারটা শুরু করতে চাচ্ছি যে একটু দামি ফোনে কম টাকায় কিভাবে নিয়ে আসা যায় সেই অফারগুলো। আমাদের হিউজ একটা কোয়ান্টিটি ঢুকছে Oppo F15-এ।
ওকে
বরাবরের মতো F15 একটা ফ্ল্যাগশিপ ফোন, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছেন এরকম একটা হাই রেজুলেশনের ডিসপ্লেতে super AMOLED display, in display fingerprint এবং ভার্সনটাও চাচ্ছেন আপডেট, তাদের জন্য F15 হবে বেস্ট একটা ফোন। আজকে হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে চলে আসছে। এই যে ভাই দেখাই, একদম হিউজ কোয়ান্টিটি, কালার সবগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা চান দেওয়া যাবে।
ওকে, যত পিস চান নিতে পারেন।
Super AMOLED display, in display fingerprint. এই যে ভাই আরেকটু দেখাই, আরও ইনটেক একদম প্রোডাক্টগুলো 100% ফ্রেশ হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, যারা হোলসেলে নিতে চান দেওয়া যাবে। 8/256 super AMOLED display, in display fingerprint F15-এর আজকে ধামাকাদার অফার থাকবে, মাথা নষ্ট করা, মাত্র 8,000 টাকায়।
৮,০০০ টাকা।
8,000 টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন এবং আপডেট যে ভার্সনটা এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, আজকে কিন্তু শুরুতেই অফার।
শুরুতেই অফার। জি ভাইয়া, তারপরে একটা ফ্ল্যাগশিপ দেখাই, যারা কম টাকার ভিতরে একটু ফ্ল্যাগশিপ চাচ্ছে তাদের জন্য হচ্ছে Vivo S1 Pro best একটা ফোন।
ওকে,
একাধারে এটাতে গেমিংও করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। Super AMOLED display, in display fingerprint, type C fast charging, পাশাপাশি হাই পারফরমেন্সের স্ন্যাপড্রাগন 665-এর একটা প্রসেসর পেয়ে যাবেন। এটায় উড়াধুরা গেমিং করতে পারবেন। আজকে S1 প্রোর ধামাকাদার অফার দিয়ে দিব বক্স চার্জার সহকারে মাত্র ৭৮০০ টাকায়।
৭৮০০।
৭৮০০ টাকায়। জি ভাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি স্যাক্রিফাইস করে দিব।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভাই আজকে এই যে দেখেন হিউজ পরিমাণ গিফট রাখছি।
ওকে, মানে আজকে কি সবাই গিফট পাবে?
জি, আজকে যারা ফোন কিনবে তারাই গিফট পাবে। তারপরে দেখাবো হচ্ছে Vivo S1। Vivo S1 এটা নর্মাল ব্যবহার করতে পারবেন, একটু ক্যামেরা কোয়ালিটি ভালো থাকবে, ডিসপ্লে ফিঙ্গার, 8 GB 256 GB Vivo S1, এটারও একটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৭৫০০ টাকা।
Vivo S1 ৭৫০০।
৭৫০০ টাকা, জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপরে দেখাবো হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z high বাজেটের রেনো সিরিজের ফ্ল্যাগশিপ ফোন ওপোর। এটা রেনো জেড একটা বেস্ট একটা ফোন হইতে পারে। এটা ধামাকা অফার থাকবে 8/256, super AMOLED display, in display fingerprint.
ওকে,
এটা ধামাকাদার অফার দিয়ে দেবো মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
অনলি ৮৫০০ টাকা।
তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপরে দেখাবো হচ্ছে Oppo A9 2020।
A9 2020।
A9 2020 rough ইউজের জন্য বেস্ট একটি ফোন হইতে পারে, যারা চিনেন তারাই কিনে। Oppo A9 2020, Snapdragon 665, IPS ডিসপ্লের ভিতরে রাফ ইউজের একটি ফোন A9 2020, 8/256, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৭০০০ টাকায়।
ওকে, ৭০০০ টাকা
অনলি ৭০০০ টাকায়। এগুলো ফিক্সড দাম থাকবে, কেউ দামাদামি করতে পারবেন না, কারণ আজকে ভিডিওর প্রথমে বলে দিয়েছি হোলসেল প্রাইস থাকবে, বেস্ট প্রোডাক্টগুলো বাজারে সবচেয়ে কম দামে।
ইনশাআল্লাহ।
তারপর দেখাবো হচ্ছে নোট 8।
নোট 8
নোট 8 খুব জনপ্রিয় একটি মডেল গেমিংয়ের জন্য। যারা গেমিং করতে চান, অনেক ভালো পারফরমেন্স চান, বা যারা প্রোডাক্টিভিটির কাজ করেন, ব্রাউজিং করেন, তাদের জন্য নোট 8 ভালো একটা চয়েস হইতে পারে। 6 জিবি 128 জিবি থাকবে নোট 8গুলো, 4000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহকারে। কোম্পানি স্টকের প্রোডাক্টগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
৮০০০ টাকা, আরও 200 টাকা ডিসকাউন্ট, ৭৮০০ টাকা।
তারপর ভাইয়া
৭৮০০ টাকায়। তারপর দেখাবো হচ্ছে note 8 pro.
Note 8 Pro
Note 8 Pro, Note 8 Pro খুব ভালো একটি প্রোডাক্ট, এটা gaming phone. Note 8 Pro high পারফরমেন্সের একটা গেমিং ফোন পেয়ে যাবেন নোট 8 প্রোতে। এটা 8 GB 256 GB, type C fast charging পাবেন। ধামাকা অফার থাকতেছে আজকে আমাদের ভিডিওতে মাত্র ৮৫০০।
৮৫০০।
৮৫০০, জি ভাই।
আচ্ছা, তারপর
আরেকটা ধামাকা অফার দিব হচ্ছে ভিভো Y19-এ।
Y19।
Y19, এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন হবে, 8 জিবি 256 জিবি। কম টাকার ভিতরে গেমিং ফোন চাচ্ছেন, রাফ ইউজ করতে পারবেন। এইভাবে ভাইয়া পলিগুলো উঠায় চেক করে নিবে, যদি দাগ স্ক্র্যাচ থাকে ৫০০ টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট 100% ফ্রেশ থাকবে। Y19 আজকে ধামাকা অফার দিয়ে দিব আমরা মাত্র ৭০০০ টাকায়। আরও ৫০০ টাকা ডিসকাউন্ট, আরও ৫০০ টাকা ডিসকাউন্ট, জি ভাইয়া, মাত্র ৬৫০০ টাকায়।
৭০০০ টাকা, আরও ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে। মানে আজকে প্রত্যেকটা ফোনের উপর ডিসকাউন্ট থাকবে,
প্রত্যেকটা ফোনের উপরে ১০ থেকে ১৫% করে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা, বাদ যাবে না, জি।
আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবেন না।
তারপর আরেকটা অফার দিব হচ্ছে Y17-এ। এই যে দেখেন ভাই কতগুলো পিস,
Y17।
ওকে,
হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে চলে আসছে Y17-এর, খুব জনপ্রিয় একটি মডেল, রাফ ইউজের জন্য কম টাকায় ভিভো Y17। এটা 8 জিবি 256 জিবি। এ যাবৎকালে 8 256 জিবির ভিতরে সবচেয়ে কম টাকায় Y17টাই হয়। এটা আজকে আবার আরেকটা ধামাকা অফার দিব পাইকারিতেও এবং রিটেলেও। এটার একটা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র ৫৫০০ টাকায়।
৫৫০০ টাকায় 8 জিবি 256 জিবি।
৫৫০০, 8 জিবি 256 জিবি এবং কি ৫০০০ এমএএইচ ব্যাটারি পাচ্ছেন।
আচ্ছা, খুবই ভালো প্রাইস।
খুবই ভালো প্রাইস Y17। এটা মনে করি যে আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হইতে পারে কম টাকার ভিতরে রাফ ইউসের জন্য।
তারপর
তারপর আরেকটা অফার দিয়ে দিব হচ্ছে আমরা Oppo A3s A.
A3s
Oppo A3s, খুব যারা বাটন ফোন কিনতে চাচ্ছেন, আমি বলবো যে বাটন ফোন কিনে না, একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে যান। ফুল ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো ক্যামেরা কোয়ালিটি ভাইয়া 100% ফ্রেশ হবে এবং প্রোডাক্টের কোয়ালিটিগুলো খুব ভালো হবে। Oppo A3s, এটা 6 জিবি 128 জিবি। আজকে র্যামের থেকেও কম দামে ফোন দিব ভাই। আজকে A3s এ ধামাকা অফার থাকবে মাত্র ৪৪০০ টাকায়।
৪৫০০ টাকায় 6 জিবি 128 জিবি।
৪৪০০, 6 জিবি 128 জিবি, জি ভাইয়া।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারেন।
সাথে বক্স চার্জার পেয়ে যাবেন, জি।
ওকে, তারপর?
তারপর দেখাবো যারা একটু হাই বাজেটের ফোন নিতে চাচ্ছেন, আরও হাই, তাদের জন্য ভিভো Y50।
ওকে,
এটা হচ্ছে হলো আপনার 8 জিবি 128 জিবি অথেন্টিক। যারা পাঞ্চ হোল ডিসপ্লে চাচ্ছেন, বেস্ট একটা চয়েস হইতে পারে Y50-তে। ধামাকাদার অফার থাকতেছে আজকের ভিডিওতে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০, ৭৫০০ টাকায় ভিভো Y50, সামনে পাঞ্চ হোল ক্যামেরা, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট।
৭৫০০ টাকায়, জি ভাই। Y50, জি ভাই, জি।
ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে নোট 11। যারা প্রি ওন্ডেড ডিভাইস খুঁজতেছেন যে ভাই হাতের ইউজ ফোনগুলো চাচ্ছি, এগুলো অফিসিয়ালভাবে কেনার পরে ব্যবহৃত হয়েছে, রেডমি নোট 11, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, সব কিছু অথেন্টিক আছে, 6 জিবি 128 জিবি, অফার প্রাইস থাকবে মাত্র ১২,০০০ টাকা।
রেডমি নোট 11, ১২,০০০ টাকা।
১২,০০০ টাকায়, জি ভাইয়া।
যারা বেসিক্যালি লং টাইমের জন্য একটা ফোন চাচ্ছেন, এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন।
জি, ডুয়েল স্পিকার থাকবে উপরে নিচে দুই জায়গায়।
তারপর Y33s,
Vivo Y33s, 3S, এটাও খুব ভালো একটি প্রোডাক্ট, বিশেষ করে রাফ ইউজের জন্য।
ওকে,
এটা হাই বাজেটের রাফ ইউজের প্রোডাক্টগুলোর ভিতরে এটা একটা বেস্ট প্রোডাক্ট। Y33s, এটা 8 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র ১১,৫০০।
১১,৫০০।
১১,৫০০, জি ভাইয়া।
আচ্ছা, ও ১১,৫০০ টাকায় ভিভো Y33s,
যারা 5G device খুঁজতেছেন, ভাইয়া 5G device লাগবে খুব কম টাকায়, এই যে তাদের জন্য Oppo A55s 5G, 5S 5G, G.
A55s 5G, okay,
R A56s 5Gটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 5G device দিব আজকে ধামাকা অফারে, 8 জিবি 256 GB Oppo A55s 5G, আজকে ধামাকা অফার থাকবে আমাদের কাছে মাত্র ৯,০০০ টাকায়।
৯,০০০ টাকা।
আর A53s 5G, এটা হচ্ছে A53s 5G, almost দেখতে সেম, জাস্ট ক্যামেরার কাট আউটটা একটু ভিন্নতা আছে।
আচ্ছা, ওকে,
তো এটার আজকে অফার প্রাইস থাকবে 3S 5Gর মাত্র ৮,০০০ টাকায়।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকায়, জি ভাইয়া,
আচ্ছা, same same but different.
Different, জি।
Okay,
তারপরে আরেকটা ধামাকা অফার দেখাবো 13C-তে।
আচ্ছা,
খুবই জনপ্রিয় একটি মডেল 13C, rough ইউজের জন্য বেস্ট হবে। ৫০০০ এমএএইচ ব্যাটারি, অথেন্টিক ভাই, এগুলো কিন্তু অথেন্টিক ডিভাইস। 8 জিবি 256 জিবি অথেন্টিক পাবেন, সব কিছু চেক করে রিসিভ করবেন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো 8/256-র আজকে 13 সির অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৮৫০০ টাকায়।
৮৫০০ টাকা।
৮৫০০ টাকায়, জি।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে Reno 2Z।
Oppo Reno 2Z।
হ্যাঁ, এটা খুবই ফ্ল্যাগশিপ একটা ফোন, ৩৬,০০০ টাকা নতুন দাম আছে এটা। তো এটা ছিল, এখন বছরের কারণে প্রোডাক্টগুলোর দামও কমে গেছে, বছর আপডেট হয়েছে। তো এটার একটা অফার প্রাইস থাকবে রেনো 2Z এর 8/256 আজকে মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০।
১০,৫০০ টাকায়, জি।
আচ্ছা, ১০,৫০০ টাকা Oppo Reno 2Z, 8 GB 256 GB, full super AMOLED display.
256 GB, Full super AMOLED display. তারপর দেখাবো হচ্ছে Poco X4 Pro।
Poco X4 Pro.
X4 Pro এটা মূলত গেমিং এর জন্য রাজা বলা হয়, গেমিং এর রাজা হচ্ছে পোকো সিরিজ। তো পোকোর X4 Pro 64 megapixel camera পাবেন, স্ন্যাপড্রাগন 675-এর প্রসেসর পাবেন এবং 64 মেগাপিক্সেল টাইপ সি, ৫০০০ mAh battery. এটা ধামাকা অফার থাকবে আমাদের কাছে মাত্র ১৪,৫০০ টাকায়, অনলি ১৪,৫০০ টাকায়।
১৪,৫০০ টাকা। ওকে ভাইয়া, তারপর?
তারপর দেখাবো হচ্ছে Realme C55, sorry, C53।
C55, C53।
জি, এটা 6 GB 128 GB, full fresh condition, rough ইউজের জন্য নিতে পারেন। এটা অফার প্রাইস থাকবে মাত্র ১১,৫০০ টাকায়।
১১,৫০০।
জি, ১১,৫০০ টাকায়,
১১,৫০০ টাকায় Realme C53।
জি, ফ্রেশ কন্ডিশন থাকবে।
আর কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে থাকবে।
তারপরে দেখাবো হচ্ছে 14C।
Redmi 14C।
14C, জি, খুব ফ্রেশ একটা ডিভাইস অ্যান্ড আমাদের কাছে যতগুলো পিস আছে সবগুলাই ফ্রেশ হবে। আর বড় কথা হচ্ছে এগুলো আপনি গেমিংও করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। এগুলো 6 জিবি এবং 8 জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ৫০০০ এমএএইচ ব্যাটারি।
ওকে,
এগুলা ফুল ফ্রেশ কন্ডিশন, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র ১০,০০০ টাকায়।
১০,০০০ টাকা।
দোকান আসলে আরও ৫০০ টাকা ডিসকাউন্ট।
তারপর?
তারপর দেখাবো Realme C33।
C33।
জি, Realme C33, sorry, C35 এটা।
ওকে, C35।
হ্যাঁ, এটার সাথে বক্স আছে, এটা কাস্টমারের হাত থেকে আমাদের কিনা হয়েছে। অফার প্রাইসে দিয়ে দিব 6/128, এটার মাত্র ১০,৫০০ টাকায়, ১০,৫০০ টাকায়, জি।
ওকে, ১০,৫০০। ১০,৫০০ টাকায় C35।
তারপর আমাদের শেষ ফোনটি দেখাচ্ছি, Redmi Note 12।
Note 12।
জি, Note 12, এটা হচ্ছে 4Gটা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টেরটা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, 8 জিবি 128 জিবি পাবেন। এটা অনলি ফোন পাবেন, বক্স নাই। এটা ধামাকা অফার থাকতেছে মাত্র ১২,৫০০ টাকায়, ১২,৫০০ টাকায়,
১২,৫০০। ১২,৫০০ টাকায় Redmi Note 12, আর কন্ডিশন একদম সুপার ফ্রেশ থাকবে।
জি, Super fresh condition.
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাই, আজকে ভিডিওটা অনেক শর্ট করেছি, কারণ আপনারা অনেকক্ষণ লং টাইম ধরে ভিডিও দেখতে চান না, আপনারা শুধু প্রাইসগুলো জানতে চান। তো আপডেট প্রাইসগুলো দিলাম, প্রোডাক্টগুলো কোয়ালিটি ধরে রেখে যতটুকু পারি স্যাক্রিফাইস করে দিব। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ যাওয়ার পরে আপনারা চেক করে উঠাইতে পারবেন, এতটুকু আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল সেলটেকের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।